আসসালামু আলাইকুম। সোনার ফসল ঘরে ওঠার সময় হয়ে গেছে প্রায়। মনে করেন যে এইটা একটা সোনার ধান বলা চলে, মানুষের খাবার। এই যে দেখেন প্রায় কিন্তু রং ধরে গেছে, কিছু কিছু ধান হয়তো কাঁচা আছে, কিন্তু এইগুলোর আশা থাকলে আপনার যে আগালে যে ধানটা আছে এটা নষ্ট হয়ে যাবে। তো মনে করেন যে এই ক্ষেত্রে প্রায় মনে করেন যে সবগুলা ধানই পাকিয়ে গেছে, অল্প কিছু ধান হয়তো কাঁচা আছে। এই দেন একটা শীষের মধ্যে দেখেন কি পরিমাণ ধানগুলো পাকিয়ে গেছে। আর মাশাআল্লাহ ধান ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে যত্ন করছে দেখে এটা একটু হাইব্রিড ধান মনে হয়, আমি সঠিকটা জানি না, তাও এটা কিন্তু পাতাগুলো দেখেন উপরে আর শীষগুলো ভিতরে কম দেখা যায় আর কি, তাও কিন্তু দেখতে ভালো দেখা যাইতেছে। ধান কিন্তু মনে করেন যে সবগুলাই রং ধরছে। আর এখন কাটাও শুরু হয়েছে, ওই পাশ দিয়ে কাটতেছে, এইটা আর কি উঠানি, এটা তো আমাদের না, এটা আমার চাচার। তো ধানটা দেখছেন তো খুব ভালো হয়েছে কিন্তু। এই পাশে আমি আরো দেখাই, এই পাশে যে কালারটা ধরছে ধানের, মনে করেন যে রংটাতে আসছে ধানের যে সুন্দর। এখন ঘরে ঠিক মতো নিয়ে ধানটা মারাই করে যদি শুকাইতে পারে তো আলহামদুলিল্লাহ, কোনো রোগ মনে করেন যে যদি দুর্যোগে নষ্ট না হয়। দেন বেশি শুকাইলে কিন্তু এই যে আগালের যে ধানটা আছে এটা কিন্তু নষ্ট পড়ে যাবে, আর এটা পড়ে গেলে তো কোনো লাভ নেই, কারণ এই উপরে ধানের আশা করলে নিচেটা ইয়া হয়ে যাবে। আর উপরে ধানটা কিন্তু পেকে গেছে, ওটাও প্রায় পেকে গেছে কিন্তু একটু কম, তো এইটা দিয়ে জড়ানো কোনো সমস্যা নাই। তো চলেন আমাদেরটা দেখাই, আমাদেরটা কেমন কালারটা আসছে এটা মনে। তো এই যে আইসা পড়ছে আমাদেরটাও। কৃষক তার হাড় ভাঙ্গা পরিশ্রম করে সোনার ফসল মাঠে ফলায়, আর সেই ফসলই পরে মনে করেন যে এই ধানগুলো যে ফলাইছে এগুলোই তো চাউল হবে, চাউলে মনে করেন যে মানুষের খাবার বা বিভিন্ন কাজে যুক্ত হবে। আমাদের ধান প্রায় এই দেখেন অল্প কিছু ধান কালার আসতেছে, এখনো ফুল পিলা আসে নাই। মনে করেন যে আমাদেরটা তো আর কিছুদিন যাবে, কিন্তু আমাদের ধানও মাশাআল্লাহ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন না কি সুন্দর ধান কিন্তু হয়েছে, যা হয়েছে আসলে হয়তো বা যত্ন আরো কম হয়েছে, আর ধানটা পানি দিতে প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে। মনে করেন যে পানি দিতে যায় এই পাশে ইঁদুরের গর্ত দিয়ে মনে করেন যে সব পানি বাইরে হয়ে গেছে, পানি দিতে পারিনি। এই দেন কিছু কিছু আবার রোগও আছে, এই যে এটা জানি কি রোগ বলে, ব্লাস্ট না কি জানি, ভিতর থেকে মাজরা পোকা নষ্ট করে দেয়। এই দেন শীষটা কিন্তু মারা গেছে, তেমন অনেক রোগও হয়েছে অবশ্যই, ধানের রঙও ধরে গেছে প্রায়, আর হয়তো কিছুদিনের মধ্যে কাটতে হবে। এমনিতেও মনে করেন যে খেতে পানিও নাই, আজকে আবার পানি দিতে হবে। মনে করেন যে এইভাবে মনে করেন যে বিভিন্ন সমস্যা বা যাই যত্ন করছি তার এইটুকু আর কি ফল ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এইটুক না হলেও কিছু করার ছিল না, কারণ যদি আল্লাহ না দেয় এখানে করার কিছু নাই, যা দিছে আলহামদুলিল্লাহ, কারণ শুকুর করতেই হবে। পুরা ক্ষেতে এই অবস্থা ধানের চেহারা, মনে করেন যে রং ধরতেছে, কিছু কিছু শীষ এরকম মারা গেছে। এটাতে কি কারণ মনে করেন যে ঔষধ দেওয়ার পরে হঠাৎ যে একটা আক্রমিত হয়েছে পোকার। আর এখন যদি ধানটা সঠিকভাবে পাকাইতে পারি, মনে করেন যে ঠিক করে পাকায় ঘরে তুলতে পারি, তাই আলহামদুলিল্লাহ, আর কোনো প্রকার ইয়া নাই। এখন যদি কোনো প্রকার দুর্যোগের সমস্যা না করে, হয়তো বা দেখবেন অনেক সময় ঝড় বৃষ্টি হয় বা পাথর পড়ে, আর পাথর পড়লে মনে করেন যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা হয়, ধানগুলো নষ্ট হয়ে যায়। যদি এই সমস্যাগুলো না হয়, দেন না এই যে আলি দিয়ে দেন কেমন ইঁদুরের গাথা, এই পানি দিলেই এই গর্তগুলা দিয়ে পানিগুলো অন্য জায়গায় চলে যেত। তো ইনশাল্লাহ মনে করেন যে এখন অবস্থা ভালোই আছে ধানের। সকাল সকাল আসলে ভিডিওটাই করছি, দেন না এখনো শিশিরই আছে, এই যে প্রত্যেকটা গাছের মধ্যে এমন পানি।
বেলা উঠতেছে খালি এইমাত্র। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।